হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে বন্ধুরা উঠে পড়েছি সকাল সকাল ঘুম থেকে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার বড় রাজকুমার ঘুমাচ্ছে। তো আজকে বন্ধুরা একটু অন্যরকমভাবে আমি ভয়েস দিলাম। তো দেখো সকালবেলা উঠে বন্ধুরা বাসি কাপড়টা ছেড়ে একদম মাথা টাথা চিরুনি করে একদম রেডি হয়ে গেছি, কারণ আমি যাব আজকে অঙ্কুশকে স্কুলে দিতে। আর এদিকে বড় উঠে পড়েছে বন্ধুরা সকাল সকালই। তো বাবাও শুয়ে আছে, তো আমরা এই অঙ্কুশও ঘুমিয়ে আছে বন্ধুরা। আসলে বাড়িতে বন্ধুরা তো দেখো কি আর বলবো, বাড়িতে শরীর টরীর কারোরই ভালো নেই, কারণ এত ওয়েদার চেঞ্জ হচ্ছে যে তোমাদেরকে কি বলবো, একবার ঠান্ডা তো একবার গরম, তো যার কারণে শরীর একদমই ভালো না। একজনের পর একজন শরীর খারাপ হতেই আছে। তো দেখো আজকে বড়ের শরীরটা খুব একটা বেশি ভালো না, জ্বর এসেছিল। তো যাই হোক বন্ধুরা, আমি দেখো পরিষ্কার হয়ে, আর উনিও উঠে পড়েছে, আর আমি পরিষ্কার হয়ে একদম ঝাড় ঝাঁটাটা দিয়ে নিচ্ছি উঠানটা। আর সকালবেলা উঠে তো বন্ধুরা অনেক কাজকর্ম থাকে, কি আর বলবো। তো সকালবেলা ঝাড়টা দিয়ে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর হচ্ছে বাসন কয়টা বন্ধুরা কালকে রাত্রিবেলায় আমি ধুয়ে রাখছিলাম, তো যার কারণে বাসন দেওয়ার চাপটা নাই। বাসন দেওয়ার চাপটা থাকলে আরও অনেক কাজ বেড়ে যায়, যার কারণে বাসনটা যদি রাত্রেবেলা ধুয়ে রাখি তাহলে অনেক কাজকর্ম কমে যায়। তো অনেকটা কাজ কমাইই রাখছি আমি। তো দেখো বন্ধুরা বাসন টাসন মেজে এখন এই যে উঠানটা ঝাড় দিয়ে, আর অঙ্কুশ ঘুমায় আছে, তারপরে আবার অঙ্কুশকে তুলতে হবে। আর ঝাড় দিয়ে দেখো বন্ধুরা এই যে এক সাইডে কতগুলো নোংরা জড়ো করে রাখছিলাম রাস্তার সামনে, তো দেখো ওই নোংরাগুলো এখন ফেলে দিয়ে আসবো। তারপরে আবার অঙ্কুশকে তুলবো, তারপরে রেডি করব, মুখ ধোয়াবো, ড্রেস ট্রেস পরায় রেডি করতে হবে। তো তারপরে আবার স্কুলে দিতে যাব। তো ঝাড় দেওয়া হয়ে গেল, নোংরাগুলো ফেলে দিয়ে এসে বন্ধুরা ঘরের দুয়ারের সামনে এক বালতি জল ঢেলে দিলাম, জলটা দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা গেটটা লাগাই দিয়ে দেখো এখন অঙ্কুশকে ডেকে দিই, চলো।
কেমন আছে ঘুম অঙ্কুশ? আ বেকার ভালো হয়নি ঘুমটা বাবা অঙ্কুশ? হ্যাঁ তুমি এরকম আছো? এ মা, আমি তো কিছুই দেখতে পাইনি। স্কুল যাবে না? কয়টা বাজে জানো? ছয়টা। উঠো।
হুম, এখানে আসো। অঙ্কুশ বাবা এখন ঘুম থেকে উঠেছে, দেখাবো না ওইদিকে নিচের দিকে। এই যে অঙ্কুশ বাবা এখন ঘুম থেকে উঠেছে, স্কুলে যাবে না বাবা? যাবে না কেন গো? কেন স্কুলে যাবে? চলো দাদা কি করে দেখে আসি। হ্যাঁ, চুলগুলা কি করছিস? হ্যাঁ, চুলগুলা দেখো দেখো, দেখে যাও।
তো দেখো বন্ধুরা, অঙ্কুশ আর অঙ্কুশের বাবা এই বারান্দাতে শুয়েছিল, কারণ ওর শরীর খারাপ, জ্বর এসেছে, তো ফ্যানের হাওয়া নেবে না, তো তার জন্য বারান্দাতেই ঘুমাইছিল। আর আমি আর আয়ুষ শুয়েছিলাম ঘরে, কারণ আমাদের ফ্যান ছাড়া একদমই চলবে না, আমাদের ফ্যান লাগবে, কারণ যা গরম, ফ্যান ছাড়া ঘুমানো যায় নাকি। আর সকালবেলা ঘুম থেকে উঠে এখন তো একটু ভালোই লাগছে। আর অঙ্কুশ তো কি বলবো, জামা প্যান্ট খুলে ঘুমিয়েছিল, এত গরম পড়েছে যে কি করবে। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে আর এদিকে বড়টাকে ডাকছি, এখনো দেখো উঠে না, ছটা বেজে গেছে, ভাই উঠে গেছে, সবাই উঠে গেছে, আর ওই পড়ে পড়ে ঘুমাচ্ছে।
কিরে আয়ুষ, আয়ুষ, ও আয়ুষ, আয়ুষ উঠে পড়ো, ছটা বাজে,
দেখো ডাকছি তা উঠে না, ওর বাবা তো ওকে চপ চপ করে থাপড়াচ্ছে, তাও উঠে না।
সবাই উঠে গেছে।
দেখো মুচুর দিয়ে আবার ঘুমাচ্ছে। সকালবেলা এখন তো পড়াশোনা করার টাইম, ঘুম থেকে যেন উঠতেই চায় না, মানে ওদের ঘুম ভাঙতেই চায় না, কি আর বলবো।
তুমি উঠো নাই? তোমার চিকু দাদা বলছে উঠো।
আর যখন পড়াশোনা করার টাইম ছিল না, বাবা ভোর চারটার সময় উঠে গেছে ছোটবেলায়, আর এখন দেখো ছটা বাজলেও উঠে না।
ওই ওঠ, দেখো উঠে না,
তো যাই হোক বন্ধুরা, দেখো ওর বাবা ওকে ডাকছে, তাও ওই আর উঠে না। আর এত বৃষ্টি যে কি বলবো।
উঠে না, ঘুম ভাঙে না।
দেখো বন্ধুরা, কালকে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, আজকেও শুকায়নি। তারপরে জামা কাপড়গুলো ধুয়ে জামা কাপড়গুলো আজকে একটু সকাল সকাল বাইরে বের করে দিলাম, কারণ একটু বেলা হলেই তো বৃষ্টি চলে আসে। সকালবেলা তো একটুখানি ভালোই যায়, দশটা এগারোটা, তারপরে আবার বৃষ্টি শুরু হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে।